আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার আতঙ্কের মাঝে আমি আত্রাই নদীতে আসছি আপনাদের দেখানোর জন্য। তো এই সাইডটা একটু চর পড়ছে দেখে পানি বেশি দেখা যাচ্ছে না, তবে নদীর মাঝখানে স্রোত এবং দেখে কল্পনা করুন যে কি পরিমাণ পানি আছে আজ। তো আশেপাশের দৃশ্যটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো গতকাল থেকে আজকে যা ভিডিও দিছি তেমন একটা ভিউ হচ্ছে না। যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, পজিটিভ কমেন্ট। নদীর এই সাইডটা দেখে নেন, আপনাদের চতুর সাইড দেখাইছি বাট এই সাইডে দেখাইনি কখনো, তো আপনাদের দেখানোর জন্যই আর কি আসছি। এখন ক্লিয়ার দেখা যাবে, দেখেন কি পরিমাণ পানি। তো কিছুটা কমছে আর কি, তারপরও প্রচুর পরিমাণ পানি আছে। যদিও বাংলাদেশেও প্রচুর পানি হয়েছে, পাশাপাশি এসব পানি ইন্ডিয়া থেকে আসছে। তো এই হলো অবস্থা।
কি করেছেন বেটা?
কিছু না, এমনি ভিডিও করে আছি।
ভিডিও করতেছেন মোবাইল দিয়ে?
হ্যাঁ,
করো করো করো, আমারও ভিডিও করে নিয়ে যাও, বৌমাকে দেখাই। আমার খালা আছে, গোসল করতে আছে।
তো যাই হোক, তো বিষয় হলো যে ওই সাইডে একজন মাছ মারতেছে, ওটা আপনার দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তো আপাতত হাঁটে হাঁটে যাচ্ছি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর পছন্দ হলে অবশ্যই শেয়ার করবেন। আর আসলে হঠাৎ করে এই আতঙ্কটা সৃষ্টি করছে ফেসবুক আলারা, রাসেল ভাইপার আতঙ্ক। আমি নদীর ধারে কখনো ভয় পাতাম না, তবে ইদানিং মনে হচ্ছে একটু ভয় লাগে। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আর ভিডিওটি না বাড়াই, আরও অন্য একটা নৌকা আছে, ওটার ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আজকে আর ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।